দু হাজার এক সালের এপ্রিল মাসে বড়াইবাড়ি সীমান্তে বাংলাদেশ রাইফেলস বিডিআর ও ভারতের বিএসএফের মধ্যে সংঘর্ষ ঘটেছিল। এই সংঘর্ষে বিএসএফের ষোলো জন সদস্য নিহত হন এবং বড়াইবাড়ি গ্রামটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই ঘটনা দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা সৃষ্টি করেছিল। ব্রাহ্মণবাড়িয়া, বিজয়নগর। গত ষোলো মে রাতে বিএসএফ প্রায় সাড়ে সাতশো জনকে বাংলাদেশে ঠেলে দেওয়ার চেষ্টা করে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও স্থানীয়দের প্রতিরোধে এই চেষ্টা ব্যর্থ হয়। কুড়িগ্রাম, ফুলবাড়ি। একই রাতে বিএসএফ চব্বিশ জনকে বাংলাদেশে ঠেলে দেওয়ার চেষ্টা করে। বিজিবির বালারহাট ক্যাম্পের সদস্যরা এই ঘটনার প্রতিবাদ জানায় এবং পরবর্তীতে দুই বাহিনীর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। যদিও বড়াইবাড়ি সীমান্তে বর্তমানে কোনো বড় ধরনের সংঘর্ষের খবর পাওয়া যায়নি, তবে সাম্প্রতিক পুশিন ঘটনার প্রেক্ষিতে সীমান্ত এলাকায় সতর্কতা বৃদ্ধি পেয়েছে। বিজিবি ও বিএসএফ এর মধ্যে নিয়মিত পতাকা বৈঠক ও যোগাযোগের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হচ্ছে। সীমান্ত এলাকায় বসবাসকারী নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। যে কোনো সন্দেহজনক কার্যকলাপ বা অনুপ্রবেশের চেষ্টা সম্পর্কে স্থানীয় প্রশাসন বা বিজিবিকে অবহিত করতে অনুরোধ করা হচ্ছে। সীমান্তে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সহযোগিতা অব্যাহত রাখা জরুরি। সীমান্ত এলাকার পরিস্থিতি সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের জন্য স্থানীয় প্রশাসন বা বিজিবির কাছ থেকে সর্বশেষ আপডেট নেওয়া উচিত।